আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা রাখি সবার ভালো লাগবে। তা আজকে আমি আলু দিয়ে ডিম দিয়ে বিকালের একটা নাস্তা বানাবো। তো এখানে প্রথমে আমি দুটো আলু নিয়েছি। এখন আলুগুলো ভালো করে একটু ছিলে নিতেছি। আর সবাইকে জুমা মুবারক। তো এখন এই তো আমি আলুগুলো ছিলে সুন্দর করে কেটে নিব। আলুটা আমি এই লম্বা লম্বা করে সাইজ করে কেটে নিব। তো এই তো আমি প্রথমে মাঝখান থেকে দুই পিস করে, তারপরে আবার মাঝখান থেকে দুই পিস করে এই যে এরকম করে কেটে নিতেছি। বেশি মোটাও হবে না আর বেশি পাতলা হবে না, সাইজটা এই যে এরকম হবে। আর এই আলু দিয়ে নাস্তাটা খেতে অনেক ভালো লাগে, এটা পুরাই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। তাই তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ভালো করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ আলুর ভিতরে একটা কষ থাকে। তা আমি এটা দু তিনবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা ডিম দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো আমি রসুনের বাটা দিলাম, আর এক চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। আর এখানে এক কাপ ময়দা নিয়েছি। এখন ময়দাটা আমি অল্প অল্প করে দিব আর ভালো করে মাখিয়ে নেব, যাতে একদম আঠালো আঠালো একটা ইয়া হয়, আলুটা যাতে একদম আঠালো আঠালো হয়। এই তো আমার এই তো মাখানো প্রায় হয়ে গেছে। আমি এত সুন্দর করে এই যে মাখিয়ে নিতেছি, এই যে এরকম হবে, বেশি ইয়াও থাকবে না। তাই এখন আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তখন আমি এই আলুগুলো দিয়ে দিব। আর এই আলুটা সম্পূর্ণ আমি একটা একটা করে দিতেছি, এটা একটা একটা করে দিবেন, একটার গায়ে একটা যাতে না লেগে যায়। তাই এখন আমি এগুলো এই যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এই নাস্তাটা বিকেলে দেখা যায় বাচ্চারা খুবই পছন্দ করবে, বাচ্চাদের অনেক পছন্দের একটা নাস্তা। এটা প্রায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। আর এটা খেতে খুব দুর্দান্ত একটা স্বাদ লাগে, অনেক মজা লাগে। এটা বাচ্চাদের নাস্তাটা বানিয়ে দিলে বাচ্চারা অনেক খুশি হয়ে মজা করে খাবে। তাই তো আমি এগুলো এখন উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একটু বাদামি কালার হয়ে আসলে তখন উঠিয়ে নেব। আর প্লিজ আমার আপু ভাইয়েরা যদি আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, একটা লাইক দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো দিয়ে কমেন্ট করে সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, তাহলে দেখা যাবে আপনার বাড়িতে আমি যেতে অনেক সহজ হবে। তাই তো আমার এই যে কিছু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আর সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমরা যারা অনলাইনে কাজ করি কারো সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারবো না। এই তো আমি বাকিগুলো এই যে ভেজে নিতেছি।
আর দেখেন, আপনারা কেউ কখনো চিন্তা করবেন না যে আর ভিডিও সামনে আসছে কেন দেখবো, কেন লাইক দেবো, কেনই করবো, এটা ঠিক না। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, দেখবেন আপনি উপরে উঠতে পারবেন, আরেকজন উঠতে পারবে। তাই সবাই সবার সাপোর্ট লাগবে। এই তো আমার ভাজা হয়ে গেছে, এই তো আমার সব ইয়াগুলো ভাজা হয়ে গেল আলুগুলা। এই দেখেন খুব মজাদার একটা নাস্তা হয়েছে। এটা সস দিয়ে খেতে খুবই দুর্দান্ত একটা স্বাদ লাগে, অনেক ভালো লাগে। তাই এইভাবে সবাই বানিয়ে খাবেন। আর আজকে আমার এই আলুর দিয়ে ডিম দিয়ে নাস্তাটা কেমন হলো কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।